হরি ওম। শ্রীশ্রীস্বামীস্বরুপানন্দ পরমহংসদেবের শুভ জন্মমাসের আন্তরিক অভিনন্দন জানাই শ্রদ্ধেয় শ্রোতা ভাই বোনদের। আজ আমরা বিশেষ পাঠ শুনব শ্রী শ্রী সাধনা দেবী লিখিত গ্রন্থ পরম প্রভুর চরণপদ্মে সপিনু জীবন মোর থেকে একটি বিশেষ কাহিনী, শ্রীশ্রীস্বামীস্বরুপানন্দ পরমহংসদেবের অলৌকিক জন্মবৃত্তান্ত। একদিন ঠাকুরমাকে ধরিয়া পড়িলাম শ্রী শ্রী বাবামণির জন্মকথা শুনিব বলিয়া। ঠাকুরমার নিকট হইতে সেই দিন যে পুণ্যকথা শুনিয়াছি তাহা যতটুকু স্মরণে আছে তাহাই সমবেত বোনেদের বলিলাম। আমাদের পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির পূজনীয় পিতৃদেব এবং জ্যেষ্ঠ তাত দুজনেরই বিবাহ একই পরিবারের দুটি কন্যার সহিত হয়। বড় ঠাকুরমা এবং ঠাকুরমা দুজনেই কয়েক মাস আগে পরে সন্তান সম্ভবা হন। পূজনীয়া বড়মা শ্রী শ্রী বাবামণির ঠাকুরমা এবং অন্যান্য গুরুজনেরা তাহারা নির্দেশ অনুযায়ী নিয়মিতভাবে চলাফেরা করিতেছেন। প্রত্যহ নিয়মিত পূজা ও সদ্গ্রন্থ পাঠ এবং শ্রবণ এই পরিবারের সকলের নিত্যনৈমিত্তিক অভ্যাস। সকলেই ইহাদের দুজনেরই আহার, বিশ্রাম ও যত্নের দিকে বিশেষ দৃষ্টি রাখিতেছেন। পবিত্র আনন্দজনক পরিবেশের মধ্যে মাসের পর মাস অতিক্রান্ত হইতেছে। সর্বজন শ্রদ্ধেয় যোগী পুরুষ হরিহর গঙ্গোপাধ্যায় মহাশয়ের গৃহে শিশু আসিবে, সকলেই ইহাতে আনন্দিত। ঠাকুরমার তখন ৮ মাস গর্ভাবস্থা চলিতেছে। বড় ঠাকুরমার শ্রী শ্রী বাবামণির জেঠিমা ১০ মাস পার হইয়া ১১ মাসও পার হইতে চলিয়াছে। এই বিষয়ে পরিবারের সকলেই দুশ্চিন্তাগ্রস্ত হইয়া পড়িলেন। বাড়িতে প্রত্যহই ডাক্তার কবিরাজ আসিতেছেন। প্রত্যেকেই পরীক্ষা করিয়া বলিতেছেন যে গর্ভস্থ শিশু নিরাপদ ও সুস্থ আছে। বড় ঠাকুরমা ১২ মাসে পা দিয়াছেন। এমন সময় ঠাকুরমার ৮ মাসের মাঝামাঝি পৌষ মাসে এক শুভ মঙ্গলবার শিশু শ্রী শ্রী বাবামণি ধরাধামে আবির্ভূত হইলেন। শিশুর চক্ষু দুইটি মুদ্রিত, শরীরে প্রাণের লক্ষণ বিশেষ নাই, নবজাত শিশুসুলভ কান্নাও নাই। ডাক্তারের উপদেশক্রমে একটি কাঁচের বাক্সে নরম তুলা দিয়া শিশুটিকে জড়াইয়া রাখা হইল। পরিবারের কাহারও মুখে হাসি নাই, কাহারও প্রাণে উৎসাহ নাই। চিকিৎসকও কোনো আশাব্যঞ্জক কথা বলিতে পারিতেছেন না।
শুধু নিজ কর্তব্য পালন করিয়া যাইতেছেন। পরিবারস্থ সকলেই ব্যাকুল চিত্তে পরমেশ্বরের নিকট প্রার্থনা করিয়া যাইতেছেন। বড় বাবা ধীর স্থির আত্মনিমগ্ন হইয়া আছেন। পরবর্তী মঙ্গলবার প্রাতে ৮টায় জগৎবরেণ্য শিশুটি কাঁদিয়া উঠিলেন। সঙ্গে সঙ্গে চতুর্দিকে উলুধ্বনি শঙ্খধ্বনি বাজিয়া উঠিল। গাঙ্গুলি পরিবারের সকলের মুখে হাসি ফুটিয়া উঠিল। প্রায় অর্ধেক দিন ধরিয়া গাঙ্গুলি পাড়ায় উলুধ্বনি ও শঙ্খধ্বনি চলিতে লাগিল। সমস্ত পরিবারে আজ আনন্দের হিল্লোল বহিল। নানা স্থান হইতে গণ্যমান্য ও সাধারণ সর্বস্তরের মানুষ অভিনন্দন জানাইতে আসিতে লাগিলেন। সানন্দে ও কাতরে সকলের মধ্যে মিষ্টদ্রব্য বিতরণ চলিতে লাগিল। শিশুর মাতা অর্থাৎ আমাদের পূজনীয়া ঠাকুরমা এতগুলি দিন অকল্পনীয় উদ্বেগে কাটাইয়াছেন। এখন তিনি নিশ্চিন্ত নিরুদ্বেগ চিত্তে শিশুটিকে বুকে নিয়া নিদ্রামগ্না হইলেন। শিশুটিকে নিয়া আজ তাহার অন্তরে আর ভাবনা নাই। এই প্রসঙ্গে শ্রী শ্রী babamoni নিজে একটি অনন্য সাধারণ কবিতা রচনা করিয়াছেন। শীতের প্রভাতে কুয়াশা ভেদিয়া মায়ের রক্তে করিয়া স্নান, এই ধরণীর বক্ষে নামিনু নিয়া এই দেহ একটু প্রাণ। ৭টি দিবস জড়ের মতন পড়িয়া রহিল ক্ষুদ্র দেহ, বাঁচিয়া রহিবে কে জানে তখন, বিশ্বাস নাহি করিল কেহ। তথাপি নয়ন তুলিয়া চাহিল, বাঁচিল হাসিল গাহিল গান। নবজীবনের আনন্দ নিয়া কত উল্লাস হরষবান। জননী তোমার করাঙ্গুলির কমল পরশে জীবনবিন, ভৈরব রাগে দম্ভলি নাদে বাজিয়া উঠিল যা ছিল ক্ষীণ। কেবলই তো তুমি দাওনি প্রাণ, তার চেয়ে আছে আরো মহান। দিয়াছ আমারে ভীষ্মের পণ, বিশ্বকুশল করিতে দান। হেলায় খেলায় জীবন আমার কিছুতেই মাগো কাটাব না, জীবনের মহাব্রতের সাধনে রহিব না কভু আনমনা। রাখিও তোমার স্নেহের দৃষ্টি, নূতন জগৎ করিব সৃষ্টি। ধ্বংসের কলকোলাহল মাঝে নবচেতনার ধরিব তান, ভৃঙ্গার ভরি অমৃতের বাড়ি বিলাইব মোর ব্রত মহান। সেদিন টাটকা তোমার শোণিতে জন্মলভিতে করিনু স্নান, আজিকে আমার রক্তের স্রোতে লভুক বিশ্ব নবীন প্রাণ। নবজাত শিশুর বিষয়ে দুশ্চিন্তা কাটিল বটে, কিন্তু আর একটি চিন্তা, আর একটি উদ্বেগ তখনও রহিয়া গিয়াছে। ঢাকা দোয়ালির একই পরিবারের অভিজাত পরিবার হইতে দুইটি কন্যা গাঙ্গুলি পরিবারে দুই জা হইয়া আসিয়াছেন। পরস্পর পরস্পরকে ভালোবাসেন গভীরভাবে। নিজ শিশুর বিপদ অতিক্রান্ত হইতেই বড় জায়ের জন্য উদ্বিগ্ন হইলেন ঠাকুরমা। সকলেই বড় বৌমার জন্য চিন্তিত প্রার্থনারত। পর দিবস বৈকাল 4টার সময় বড় ঠাকুরমা নির্বিঘ্নে একটি কন্যা রত্নকেই জন্ম দিলেন। পুনরায় শঙ্খধ্বনি উলুধ্বনি আরম্ভ হইল, পুনরায় আনন্দের হিল্লোল বহিল, পুনরায় মিষ্টদ্রব্য বিতরিত হইল। আজ গাঙ্গুলি পরিবারের প্রত্যেকটি ব্যক্তি নিশ্চিন্ত, আনন্দিত, উৎফুল্ল। এতদিন পরম পূজনীয়া ঠাকুরমা নিশ্চিন্ত হইয়াও নিশ্চিন্ত হইতে পারেন নাই, কারণ তাহার অনিন্দকান্তি পুত্র সন্তানটি সবল দেহ হইয়া সকলের মনে আনন্দ বিধান করিলেও বড় যা অর্থাৎ বড় ঠাকুরমার বিষয়ে অনিশ্চয়তা তাহাকে অত্যন্ত উদ্বিগ্ন করিয়া রাখিয়াছিল। এইবার সেই উদ্বেগের অবসান হইল। এতদিন ধরিয়া দুই যা মিলিয়া শাশুড়ি মাতার উপদেশ অনুযায়ী পবিত্র গ্রন্থাদি পাঠে ও নিয়মিত পূজা অর্চনায় প্রস্তুতি নিয়াছেন সুসন্তান আগমনের জন্য। আজ তাহাদের সাধনা সফল হইল। শ্রী শ্রী বাবামণির শিশুদেহে প্রাণের লক্ষণ যখন সুস্পষ্টভাবে দেখা যাইতেছে না বলিয়া গৃহের সকলেই উদ্বিগ্ন, তখন গৃহে এক জটাজুটধারী দিব্যকান্তি সন্ন্যাসীর শুভাগমন ঘটে। শ্রী শ্রী বাবামণির পিসিমাতা উদ্বিগ্ন চিত্তে শিশুটিকে সন্ন্যাসীর নিকটে লইয়া গেলে সন্ন্যাসী প্রসন্ন বয়ানে জানাইলেন যে তিনি এই শিশুটির দর্শনার্থেই আসিয়াছেন। মহাশক্তিধর এই শিশুটির জন্য কাহারও দুশ্চিন্তার কোনো কারণ নাই। জগৎ কল্যাণার্থে তিনি এই ধরাধামে অবতীর্ণ হইয়াছেন এবং জগৎ কল্যাণেই শিশুটি সুদীর্ঘ, সুস্থ, বলশালী, সফল জীবন অতিবাহিত করিবেন, ইহাতে সন্দেহের কোনো অবকাশ নাই। তিনি ভালো সরিষার তেলে আদা কুচি করিয়া ফুটাইয়া সেই তেল শিশু শরীরে সহ্য হয় মতন ঈষদুষ্ণ শিশুর দেহে নিয়মিতভাবে মালিশ করিতে বলিলেন।
শিশুর পিসিমাতার উদ্বেগ দেখিয়া তিনি হাসিতে হাসিতে বলিলেন যে, যে শিশু জগৎ জোড়া আলোক প্রজ্বলিত করিবেন তাহাকে কুলে লইয়া পিসিমাতার মুখ উদ্বেগে অন্ধকার কেন? উৎফুল্ল চিত্তে সেই সাধু পুরুষ আজিকার এই ছোট্ট শিশুর সুমহৎ তাৎপর্যপূর্ণ ভবিষ্যতের উদ্দেশ্যে ভক্তিভরে প্রণাম জানাইলেন। আনন্দিত পিসিমাতা গৃহাভ্যন্তরে গেলেন সাধু বাবার জন্য কিছু ফল আনিবেন বলিয়া। ফিরিয়া আসিয়া দেখেন সাধু বাবা নাই। বহু খোঁজাখুঁজি করিয়াও তাহার দর্শন আর পাওয়া গেল না। তিনি কোথা হইতে আসিলেন আর কেন কিভাবে আসিলেন, কেই বা আসিলেন, এই সকল বিষয় অজ্ঞাত রহিয়া গেল। সকলে নিজ নিজ বুদ্ধি অনুযায়ী এই বিষয়টি লইয়া নানারূপ জল্পনা কল্পনা করিতে লাগিলেন। হরি ওম।